I am now happy to announce that there will be no income tax payable up to income of twelve lakh rupees.
Saraswati পুজোর আগে মধ্যবিত্তের লক্ষ্মী লাভ। নতুন কর কাঠামোয় চমকে দেওয়া সংস্কারের প্রস্তাব অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের। পঁচাত্তর হাজার টাকা স্ট্যান্ডার্ড ডিডাকশনের প্রস্তাব। বাজেট প্রস্তাবে নতুন কর কাঠামোয় চার লক্ষ টাকা পর্যন্ত আয় করের আওতায় পড়বে না। আট লক্ষ টাকা পর্যন্ত কর পাঁচ শতাংশ। বার্ষিক আট থেকে বারো লক্ষ টাকা পর্যন্ত কর দশ শতাংশ। যদিও এই ধাপ পর্যন্ত সম্পূর্ণ কর ছাড়ের প্রস্তাব দেওয়া হয়েছে, অর্থাৎ বারো লক্ষ টাকা আয় পর্যন্ত কোনো কর দিতে হবে না। বার্ষিক বারো থেকে ষোলো লক্ষ টাকা পর্যন্ত কর দিতে হবে পনেরো শতাংশ। বার্ষিক ষোলো থেকে কুড়ি লক্ষ টাকা পর্যন্ত কর দিতে হবে কুড়ি শতাংশ। বার্ষিক কুড়ি থেকে চব্বিশ লক্ষ টাকা পর্যন্ত আয়ে কর দিতে হবে পঁচিশ শতাংশ। বার্ষিক চব্বিশ লক্ষ টাকার ওপরে আয়ে তিরিশ শতাংশ হারে কর নেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। স্ট্যান্ডার্ড ডিডাকশন ধরে বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত বার্ষিক আয়ে দিতে হবে না কোনো আয়কর। বাজেট অধিবেশনের শুরুতেই মধ্যবিত্তকে লক্ষ্মী লাভের স্বপ্ন দেখিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রায় সোয়া এক ঘন্টার বাজেট ভাষণের একেবারে শেষ ল্যাপে সেই প্রত্যাশাতেই রং দিলেন নির্মলা। তেলেগু নীতিকথা টেনে বললেন, জীব যেমন বৃষ্টির আশায় বেঁচে থাকে, নাগরিকও তেমনি বেঁচে থাকে সুশাসনের আশায়। খরচের চক্রব্যূহে নাভিশ্বাস ওঠা মধ্যবিত্ত এরপরেই পেল সেই বৃষ্টির পরশ।
I am now happy to announce that there will be no income tax payable up to income of twelve lakh rupees.
ঝিমিয়ে পড়া অর্থনীতিকে চাঙ্গা করার অন্যতম দাওয়াই হল জনতার হাতে নগদের যোগান বাড়ানো, আর তার জন্যই আয়করে ছাড়।
देश के नागरिकों की जेब कैसे भरेगी, देश के नागरिकों की बचत कैसे बढ़ेगी और देश के नागरिक विकास के भागीदार कैसे बनेंगे, ये बजट इसकी एक बहुत मजबूत नींव रखता है।
অর্থমন্ত্রীর দেওয়া হিসেব অনুসারে এই প্রস্তাব কার্যকরী হলে বার্ষিক আট লক্ষ টাকা আয়ে তিরিশ হাজার টাকা সাশ্রয় হবে, বারো লক্ষ টাকা আয়ে বাঁচবে আশি হাজার টাকা, কুড়ি লক্ষ টাকা আয়ে নব্বই হাজার টাকা সাশ্রয় হবে, চব্বিশ লক্ষ টাকা আয়ে এক লক্ষ দশ হাজার টাকা বাঁচবে এবং পঞ্চাশ লক্ষ টাকা আয় হলে এই সাশ্রয় বেড়ে হবে এক লক্ষ দশ হাজার টাকা।
আর এই হিসাব দেখেই খুশি আমজনতা।
এটা যারা বিত্তশালী বা যারা তাদের বেতন বারো লক্ষ টাকার উপরে, অবশ্যই সেটা হয়তো কেন্দ্রীয় সরকারি কর্মচারী বা মাল্টিন্যাশনাল তাদের উপকার হয়েছে।
বাজেট দেখে খুবই খুশি হলাম যে এরকম বাজেট এর আগে কোনো দিন হয়নি। বারো লক্ষ টাকা পর্যন্ত ট্যাক্স ছাড় দিয়েছে, এটা মধ্যবিত্ত লোকের জন্য খুবই উপকার হয়েছে।
কোভিড পরিস্থিতিতেও যে পথে হাঁটেনি কেন্দ্র, তৃতীয়বার ক্ষমতায় এসে সেই পথে হাঁটল মোদী সরকার। এই পদক্ষেপে শেষ পর্যন্ত কি ঘুরবে অর্থনীতির চাকা? নজর সেদিকেই। Bureau report, N K T V Bangla.